হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 21শে সেপ্টেম্বর 2025, রোজ হচ্ছে রবিবার। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল এবং ইতালি এম্বাসির প্রথম কর্মদিবস হিসেবে তারা আজকে প্রচুর পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে প্রচুর পরিমাণ পাসপোর্ট জমা হলো, পাসপোর্ট ডেলিভারির পরিমাণ খুব বেশি একটা ছিল না। আজকে আমরা আপনাদেরকে ঢাকা VFS Global, Sylhet VFS Global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কতগুলো পাসপোর্ট জমা হয়েছে এবং যে পাসপোর্টগুলো আজকে ডেলিভারি হয়েছে তার মধ্যে কতগুলো ভিসা হয়েছে বা কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে আমরা শুরু করব চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে, এরপর সিলেট এবং ঢাকা ভিএফএস গ্লোবালের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 34টা, যার মধ্যে জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে 9টা, স্পন্সরে 4টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে 5টা। টোটালি হচ্ছে 9টা পাসপোর্টে ভিসা হয়েছে, যার মধ্যে 2023 সালে একটা পাসপোর্ট ছিল এবং 2024 সালে ছিল 4টা এবং 2025 সালে ছিল 4টা। তো সব মিলে 9টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে জব ক্যাটাগরিতে। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 14টা। তো এই সব মিলিয়ে দেখা যাচ্ছে আজকে 23টার মতো ভিসা হয়েছে। আর ভিসা রিজেকশনের পরিমাণ ছিল 11টা। ফ্যামিলি ক্যাটাগরিতে যে ভিসাগুলো হয়েছে সেগুলো সবগুলো ছিল 2024 সালের শেষের দিকে এবং 2025 সালে জমা করা পাসপোর্টগুলো ভিসাগুলো হয়েছে। তো এই হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে পাওয়া আমার সর্বশেষ আপডেট। এরপর আমরা হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবাল যে আপডেটটা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে প্রায় হচ্ছে 40টার মতো, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 7টা এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 15টা, এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 5টা। তো জব ক্যাটাগরিতে এগ্রিকালচার এবং স্পন্সর দুইটা মিলিয়ে প্রায় হচ্ছে 12টা পাসপোর্টে ভিসা হয়েছে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 15টা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রায় 27টার মতো ভিসা আজকে হয়েছে। এছাড়া রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 13 থেকে 14টার মতো। তো সব মিলিয়ে এই ছিল মূলত সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে যে পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছিল সেটা কম না, অন্যান্য দিনের তুলনায় আজকে ভালোই পাসপোর্ট ডেলিভারি দিয়েছে তারা। তবে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আশানুরূপ পাসপোর্ট আমরা ডেলিভারি পাইনি। আমরা প্রতি রবিবারই দেখি তারা প্রায় 150-র কাছাকাছি পাসপোর্ট ডেলিভারি দেওয়ার চেষ্টা করে। তো সেইখানে এবারকার ঢাকা ভিএফএস গ্লোবাল মানে এই সপ্তাহে রবিবারে এত পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দিতে পারেনি। তাদের পাসপোর্ট ডেলিভারি পরিমাণ ছিল প্রায় 90টার মতো, যার মধ্যে অনেক পাসপোর্ট আজকে রিজেকশন হয়েছে। আপনারা জানেন সকাল থেকে কিন্তু বলতেছিলাম যে 2023-এর অনেকগুলো পাসপোর্ট আজকে রিজেকশনের আপডেট আমরা পেয়েছি সেই সকাল সকালই। তো চলুন সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিই। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 90টা, যার মধ্যে হয়তো বা আরো দু একটা বেশি কম বেশি হতে পারে, এটা খুব স্বাভাবিক বিষয়। এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 12টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 8টা। যে সব মিলে দেখা যাচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মাত্র 20টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে। এর পাশাপাশি ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে প্রায় 19টা এবং যে পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে সেগুলোর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরি সবই 2025-এর মধ্যে ছিল। হাতে গোনা 4 থেকে 5টা পাসপোর্ট 2024 সালে জমা করা ছিল, এরকম আপডেট আমরা পেয়েছি। এছাড়া জব ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে সেগুলোর মধ্যে 2023 সালের এই যে 20টা পাসপোর্ট ভিসা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট মাত্র ছিল 2023 সালের এবং সেটা হচ্ছে জমা করা ছিল আর রিমিনি সিটি থেকে। এছাড়া আপনার হচ্ছে বাকি সবগুলোই ছিল 2024 এবং 2025 সালে জমা করা। এবং যে পাসপোর্টগুলো আজকে ভিসা হয়েছে এগুলোর মধ্যে হচ্ছে রাগুসা সিটি থেকে ভিসা হয়েছে, রিমিনি থেকে ভিসা হয়েছে, আপনার হচ্ছে মাতেরা সিটি থেকে আজকে একটি ভিসা হয়েছে, নেপোলি থেকে ভিসা হয়েছে, এর পাশাপাশি মিলান থেকেও আজকে ভিসা হয়েছে এবং ভেনিস থেকেও একটি ভিসা হয়েছে। এটা হচ্ছে ভেনিসেরটা হচ্ছে আপনার সিলেট VFS Global থেকে পেয়েছি। তো এই শহরগুলো থেকে আজকে ভিসা হয়েছে এবং বেশিরভাগই ছিল 2024 এবং 25 সালে। আজকে টোটালি আমরা 2023 সালের মাত্র দুইটা তথ্য পেয়েছি, একটা হচ্ছে চট্টগ্রাম থেকে এবং একটা হচ্ছে ঢাকা VFS Global থেকে। তো এই ছিল মূলত ঢাকা থেকে জব ক্যাটাগরি এবং ফ্যামিলি ক্যাটাগরির আপডেট। আর এর পাশাপাশি ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে প্রায় হচ্ছে 18টা। তো প্রতিদিনের মতো আজকেও ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভালো ভিসা হয়েছে। আপনারা জানেন প্রতিদিনই কিন্তু ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভালো পরিমাণ ভিসা হচ্ছে এবং আজকেও 18টা ভিসা হয়েছে। যেখানে জব ক্যাটাগরিতে হাজার হাজার পাসপোর্ট জমা করে মাত্র হচ্ছে 20টা পাসপোর্ট ভিসা হয়েছে, সেখানে ট্যুরিস্ট ক্যাটাগরিতে 18টা ভিসা হয়েছে। তো বুঝতে পারতেছেন বর্তমানে ট্যুরিস্ট ক্যাটাগরিতে কি পরিমাণ ভিসা ইতালি দিচ্ছে এবং ভিসা রেশিও কতটা ভালো। এছাড়া স্টুডেন্ট ক্যাটাগরিতেও আজকে 5টা ভিসা হয়েছে এবং সে সবগুলোই 2025 সালে জমা করা হয়েছিল। তো এই ছিল মূলত ঢাকা VFS Global থেকে আজকে ভিসা হওয়ার তথ্য। আর এর পাশাপাশি ভিসা রিজেকশনের কথা যদি বলি, তো তার মধ্যে প্রায় 30টার মতো ভিসা রিজেকশন আজকে হয়েছে এবং এর মধ্যে আমরা ট্যুরিস্ট ক্যাটাগরিতে 2টা ভিসা রিজেকশনের তথ্য পেয়েছি, আর বাকিগুলো সবগুলো জব ক্যাটাগরিতে ছিল। এবং এর মধ্যে বেশিরভাগ অংশই ছিল 2023 সালে যে ভুক্তভোগী ভাইয়েরা 2 বছর অপেক্ষা করেছে সেই ভাইয়াদের পাসপোর্টগুলি ভিসা রিজেকশন। তো দেখা যাক, আল্লাহ ভরসা। যাদের মালিক কমিউনিকেশন করবে, যাদের মালিক প্রেফেত্তুরা যোগাযোগ করবে, আপনাকে নিতে চাইবে, তাদের ভিসাগুলো হয়ে যাবে। আর যাদেরটা কমিউনিকেশন হবে না বা যে মালিক একসাথে 20টা 25টা আবেদন করেছে সে তো আর আপনার জন্য প্রেফেত্তুরা সাহস করে যোগাযোগ করতে পারবে না। তো যাই হোক, বাকিটা আল্লাহ ভরসা। আপনাদের যদি কপালে থাকে অবশ্যই ভিসা পাবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আবারও চেষ্টা করবেন। কারণ আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি যদি আল্লাহর কাছে চান আল্লাহ আপনাকে অবশ্যই দিবে। তো সেই জন্য ধৈর্য হারা হবেন না, যদি ইচ্ছা থাকে তাহলে বারবার চেষ্টা করবেন, অবশ্যই একদিন না একদিন হয়ে যাবে। আর আগে যে ভোগান্তিগুলো শিকার হয়েছে সেগুলো কিন্তু নতুন করে যারা আবেদন করবে তাদের শিকার হতে হবে না। কারণ নতুন করে যারা ইতালি ভিসার জন্য আবেদন করবে তারা কিন্তু যদি নলস্তা পায় তাদের সকল যাচাই বাছাই করে তারপর তাদের ওয়ার্ক পারমিট বা নলস্তা আসবে এবং সেই নলস্তা যদি আসে তাহলে সে 99% ভিসা পাবে, কারণ তারা সবকিছু যেহেতু যাচাই বাছাই করে এসেছে। তো আশা করি আজকের এই ভিডিওটাতে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং অনেক টপিক আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।